আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যাডজেট শিখে আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্বানেল দেখে অলরেডি বুঝে গেছেন তো আমি কথা বাড়াবো না চলে যাব মেইন টিউটোরিয়ালে আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন তো চলুন চলে যায় মেইন টিউটোরিয়ালে তো বন্ধুরা আজকে আমরা জানবো আপনি ঢাকা থেকে জাম যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলা ছাড়ার নতুন সময়সূচি ভাড়ার তালিকা বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তা আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দেই আপনি ঢাকা থেকে জামতইল যেতে শুভন নর্মাল যে সিট এর মূল্য পড়বে দুইশত পনেরো টাকা এস চেয়ার বা শুভন চেয়ার যে সিট এর মূল্য পড়বে দুইশত ষাট টাকা এফ সিট বা বগির প্রথম সারির যে সিট এর মূল্য পড়বে তিনশত সাতানব্বই টাকা স্নিগ্ধা যে সিট এর মূল্য পর্বে চারশত পঁচানব্বই টাকা এবং এসি বগির যে চেয়ার সিট এর মূল্য পর্বে পাঁচশত তিরানব্বই টাকা এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দিই আপনি ঢাকা থেকে জামতইল যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে ধূমকেতু ধূমকেতু ট্রেনটি ঢাকা থেকে ছাড়বে সকাল ছয়টায় এবং এটি জামতল গিয়ে পৌঁছবে সকাল নয়টা চার মিনিটে বৃহস্পতিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে রাজশাহী এক্সপ্রেস রাজশাহী এক্সপ্রেস ট্রেনটি ঢাকা থেকে ছাড়বে দুপুর বারোটা পনেরো মিনিটে এবং এটি জামতয়েল গিয়ে পৌঁছবে বিকাল তিনটা আটাইশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে সিল্ক সিটি সিল্ক সিটি ট্রেনটি ঢাকা থেকে ছাড়বে দুপুর দুইটা চল্লিশ মিনিটে এবং এটি জামতল গিয়ে পৌঁছবে বিকাল পাঁচটা ঊনপঞ্চাশ মিনিটে রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে সিরাজগঞ্জ এক্সপ্রেস সিরাজগঞ্জ এক্সপ্রেস ট্রেনটি ঢাকা থেকে ছাড়বে বিকাল চারটা পনেরো মিনিটে এবং এটি জামতৈল গিয়ে পৌঁছবে সন্ধ্যা সাতটা চল্লিশ মিনিটে শনিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে দ্রুতযান দ্রুতযান ট্রেনটি ঢাকা থেকে ছাড়বে রাত আটটায় এবং এটি জামতৈল গিয়ে পৌঁছবে রাত এগারোটা ছয় মিনিটে তো আপনি ঢাকা থেকে জামতইল যেতে এই পাঁচটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিও এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডজেট শিক্ষার সঙ্গেই থাকবেন